এক ফোঁটা পানীয় জলের জন্য প্রতিদিন অনেক পথ পেরিয়ে জল সংগ্রহ করতে হচ্ছে ত্রিপুরার জনজাতি মানুষজনদের। পাহাড়ের জনজাতি মানুষজনদের পানীয় জল সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য সরকারিভাবে কোনো উদ্যোগ নেই। তারা আগে যেমন ছিল, এখনও সেই রকমই রয়ে গেছে। ভুক্তভোগী জনজাতি মানুষজনরা জানিয়েছেন, ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে ব্যাপক সংখ্যক জনজাতি এলাকা রয়েছে। সেখানে সাধারণ জনজাতি মানুষজন বছরের প্রায় প্রতিটা সময় তীব্র জলকষ্টে ভুগছে। এই জনজাতি এলাকাগুলোর মধ্যে নোনাছড়া এডিসি ভিলেজের বিলাইহাম অন্যতম। এই এলাকার জনজাতি মানুষজনদের পানীয় জলের সমস্যা নিরসনে কিছু জলের সাপ্লাই পয়েন্ট রয়েছে, কিন্তু তাও না থাকার মতো, কারণ সেগুলোতে জল থাকে না। গাড়ি দিয়ে কিছু কিছু এলাকায় জল দেওয়ার ব্যবস্থা থাকলেও তা নিয়মিত নয়। ফলে বাধ্য হয়ে কেউ ছড়ার জল, কেউ জমানো জল, আবার কেউ পাথর চোষা জলের ওপর নির্ভর করে থাকছে। এমতো অবস্থায় 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার নিকট ভুক্তভোগী জনজাতি মানুষজনরা দাবি রেখেছেন, মন্ত্রী যাতে জনজাতি মানুষজনদের বেঁচে থাকার জন্য অতি দ্রুত পানীয় জলের ব্যবস্থা করে দেন।
Nini bung?
Pambero Reang.
Nini para o?
Belaiham para.
Tamo somosya ni twi ni?
O twi hinkhe twi somoi sob somoi o hinkhe o twi bo, twi supply tongma bo iron gwnang bagwi nungmaya. Oboni bagwi hinkhe twi kisa sob wngo.
কত পরিবার আছে এখানে?
50 poribar.
Supply আছে নি?
Supply to phaio. Hai phano iron gwnang nungmaya. Iron se budul budul hai wngo.
তো জল কইতে খায় সবাই?
Oro nungo.